জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাই। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অত্যন্ত কম খরচে নতুন ব্যবসা করার মেশিন আপনি পেয়ে যাবেন। আপনি আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে অল টাইপস muri machine পেয়ে যাবেন, চিড়া মেশিন পেয়ে যাবেন, বাতাসা মেশিন পেয়ে যাবেন। এবং আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া। এবং আপনি যদি আমাদের কারখানায় আসেন এবং মেশিন দেখেন, অত্যন্ত কম খরচেই আপনি আবার একটি নতুন ব্যবসা শুরু করতে পারবেন। অত্যাধিক জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া। ধন্যবাদ।